What's up guys, কেমন আছো তোমরা? তোমরা দেখতে পারতাছো আমরা ভিডিওতে অলরেডি চলে আইছি and this is time to play Roblox again. So last ভিডিওতে দেখছো আমরা Roblox এর একটা এস্কেপ the prison game খেলছিলাম, অর্থাৎ জেল থেকে বাইর হওয়ার গেম। সো এইটার আর এক্সট্রিম বানানোর জন্য আমি নিয়ে আসছি। সো আমাদের এইখানে মেইন যে চ্যালেঞ্জ ওইটা হবে হইলো গিয়া এই জেল থেকে এস্কেপ করন, কিন্তু এইখানে একটা টুইস্ট। আমরা যতবার না জেলারের কাছে ধরা খাবো এন্ড যতবার পার্কোর করতে গিয়ে নিচে পড়বো ততবারই আমাদের খাওয়া লাগবে একটা কইরা মরিচ। সো শুধু শুধু কথা না বাড়া ডাইরেক্ট আমরা চলে যাই গেমে। সো গাইস তোমরা দেখতে পারতাছো আমরা গেম অলরেডি চলে আইছি এন্ড এইটা হবে হলো গিয়া one of the craziest by game play. এই জায়গায় একবার মরলে আঙ্গুরে মরিচ খাইতে হইব, মানে প্রত্যেকবার আল্লাহ যেমনি মরি হয়তো বা জেলারের কাছে ধরা খাই না, যা হোক একটা করে মরিচ খাইতে হইব। ও ভাঙ্গে নাকে। সো যত সম্ভব কম মরতে হইব এন্ড কম মরিচ খাইতে হইব। এন্ড আমি এইগুলা সব জানি, কারণ এর আগের বার আমি স্কেপ করছিলাম। প্রথম পর্বটা যারা দেখো নাই তারা দেখে আইতে পারো। প্রথম পর্বটা ভাই মজা হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছে। এখনই দেখা হো, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এন্ড আমাদের এই জায়গা থেকে এটা নিতে পারো। আমি তো এইসব জায়গায় ভাই মরুমই না, কারণ আমি এইসব জায়গায় প্রো, আমি প্রো। তো মারলেই ভাই মরিচ খাইতে হইব, কোনো কথা নেই। আল্লাহ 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 আল্লাহ, পুলিশে ধরলে আ আ আ আ আ আ আ আ। ওই বাটনটা আমাকে আহ ও প্রথমেই ধরা। ভাই কি পরিমাণ যে যাও। জঙ্গ তাড়াতাড়ি হেন্দাইতে হইব, এই বাটনটা টিপ দিতে হইব, দিয়া লাইছি দৌড়।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
অলরেডি আমরা দুইবার ধরা খাইয়া গেছি, আর দুইটা মরিচ খাওয়া লাইছি ভাই। গেলে ধরে লাই খাওয়ার আগে ওদিক যেতে ডরে দেবো ডরে দেবো ডরে দেবো ডরে ও ও ও ও। এইবার ধরা খাইতে চাই না কোনোভাবেই না, এবার ধরা খাইলে খবর আছে। আগে মরিচ খাওয়ালো। হ্যাঁ ভাই কি পরিমাণ যে ডাল।
গিলছি, চোখ দিয়ে পানি বেড়ে গেছে গা ভাই। সো আঙ্গ যত সম্ভব কম মরতে পারবে, মারলেই মরিস, মারলেই মরিস। আমরা প্রথমবারই দুইবার ধরা খেয়ে গেছি, কেন দুইটা মরিচ অলরেডি খায়া লাইছি। এন্ড let's see আমরা আর কয়টা মরিচ খাইতে হয়। এন্ড এদিকেও আঙ্গ ইটা লইতে হইব, দেন দৌড়া ওই জায়গায় যাইতে হইব। দেন এটা ইজি, আমি জানি এটা পারুম। সো এতটুকু আমরা ক্লিয়ারলি পার হয়ে আইসা পড়ছি। একবারও বলা মরি নাই, দুইবার মরে আছি, দুইটা মরিচ খাইয়াও লাইলাম, একবারও বলা মরি নাই। ভাই তোমাকে কত কিছু করতে হইতাছে। সো এই ভিডিও লাইক এম থাকবে 50টা, যদি 50টা লাইক এম পূরণ করো নেক্সট ভিডিওতে আরো ডিফিকাল্ট চ্যালেঞ্জ হইব। So do it. আরেকটা গোল্লাটা যাইবো, দেন আবার দৌড় দিতে হইব আঙ্গ, দৌড় দিয়ে আঙ্গ এই জায়গা খাড়াই দেবো। ভাই ঝালে ঘাম ছুটে গেছে গা, গোল্লাটা গেছে গা। খারাপ একটু পরে দৌড় দি, কালে গা মরলে একটা করে মরিচ খাইতে হইব। দৌড়। হ্যাঁ আঙ্গ ডাইরেক্ট দৌড়াইয়া ওই রুমে ঢুকতে হইব, দেন ও দিক দিয়া বাইরে হইয়া এদিক দিয়া যাইতে হইব। Let's go, দৌড় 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 দৌড়। ভাই ধরা খাইস না প্লিজ, আমি আর মরিচ খাইতে যাই না, মরিচ অনেক জাল। হ্যাঁ পড়ছে যেই চোরের বাচ্চা। উ উ উ উ পড়ে যেতে লইছিলাম গা, উ বাচ্চা আছি। উ ভাই মনে করছিলাম আরেকটা খাওয়া লাগবো, উ আবার পড়ে যেতে লইছিলাম গা, বাট পড়ি নাই, ব্যাপার না, বাচ্চা গেছি। ইয়া। সো গাইস আমরা ওই ক্যাফেটেরিয়ার জায়গায় পড়ছি, যে জায়গায় আমাকে একটা বুস্ট দিব। ও ওই আমার মারতাছে এই ওয়াই, আরে ভাই মারিস না। আমার কাছে ওই ইটাও নাই, হাতিয়ারটাও নাই যে ওরা মারব। সঙ্গে সুপার পাওয়ার পাই গেছি, দৌড়।
এন্ড এইগুলো আমরা পাইরা লাগবো খুব সহজেই। ও সো আমরা এতটুকু পর্যন্ত আয়া পড়ছি, কোনো একবার নাম হই রাখালি পুলিশের কাছে দুইবার ধরা খাওয়া দুইটা মরিচ খাইতে হইছে। আমরা স্টোরেজ রুমে আয়া পড়ছি। এন্ড let's see, এদিকে আমার মনে হয় না আমি পড়ুম, বাট দেখা যাক। ভাই মরিচটি যে কি জ্বালা ছিল। আবার ভাই তোর কি সমস্যা? গাইস আমরা ওই বাতাসের মানে আন্ডারগ্রাউন্ডে, যেটা হইলো গিয়ে আন্ডারগ্রাউন্ডও না, এটা কি মানে যে মানে কন্ট্রোলের জায়গা, ওই জায়গায় আমরা পড়ছি। জেলার আলে এদিকটা পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, দৌড়া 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 দৌড়া। এন্ড আমরা এই জায়গাও পার করে আইসা পড়ছি রিল্যাক্সে, আমাদের কোনো মরিচ খাওয়া লাগে না। ইয়ে পড়িস না, এদিকে না পারলে হলো বেশি না। আরেকটা, আরেকটা মরিচ সঙ্গে খাওয়া লাগছে আমার, এটা করতে ওই গেছি গো। ও ভাই মরিচটি যে কি ঝাল। তো এই জায়গাতে আর পড়া যাবো না, খাও মরিচটা খাই। হ্যাঁ আর পড়িস না, আর পড়িস না, আর পড়িস না। সো আর একবারও পড়া যাবো না। সো আমাকে তো ওয়েলস গুলা বন্ধ করতে হইব খুব সুন। ভাই কি কইতাছি, চালা টালা নিজেও বুঝতাছি না, দুরু। সো একটা বন্ধ করছি, আসতে পড়িস না। সো এদিক দিয়ে লাভ দিতে হইব, পারফেক্টলি জাম্প। বাট ওই জায়গাটা কেমনে মারলাম ভাই, ওই জায়গাটা মরণের কথা ছিল না। হ্যাঁ পড়ছি তিনোটা। মরি নাই, মরি নাই, চেক, আমরা মরি নাই, মরি নাই, মরি নাই, নো প্রবলেম, আমরা মরি নাই। ভাই ভাবছিলাম আর একটা খাওয়া লাগবো। সো ভাগ্য ভালা। এন্ড এদিক দিয়ে উঠা কোন দিক দিয়ে জান যাইতে হইব? এদিক দিয়ে। ও সো গাইস, আঙ্গো যে ওয়েলস গুলো আছে, মানে যেই বাতাস বাইরে এই জায়গাগুলো আছে, এই জায়গাগুলো তিনারা বন্ধ করে আমরা ফুল দমে এগোচ্ছি। কিন্তু পরন যাইব না ভাই, বলি মরিস। উফ উফ, কোন জায়গা বললাম? আচ্ছা ব্যাপার নাই, জায়গা থেকে উঠোন যাইব। কিরে আমি কি ভুলে এলাম গা? What the fuck? এদিক দিয়ে যাবো কেমনি? এদিক দিয়ে তো এই জায়গায় লাভ দিতে হইব। হ্যাঁ ঠিক আছে, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। এদিক দিয়ে কয়বার মরি আল্লাহ বাবু জানে। বলিস না। কি রে ভাই, কই আটকাইলাম? ভাই আজকে বাথরুমে গেলে খবর হয়ে যাবো গা। সো আমরা এটা কমপ্লিট করে লাইছি। যাকে এই জায়গায় একবার ভাই ও এমন মারতাছে কি দিকে তোর গোষ্ঠী কিলে খারাপ। তো গাইস আমরা এগেইন ওই জায়গায় আইসা পড়ছি এন্ড সিঁড়ি দিয়ে উঠা যাইতাছি গা। সো এটাও আমি জানি কোন দিকে আমার যাইতে হইব, ওদিক দিয়া। ওহো পড়ে এলাম গা, দূর আবার। আচ্ছা ওয়েট, দূর এদিক দিয়ে যাইতে হইব, দেন একটা জোরে লাফ দিতে হইব। হ্যাঁ না পড়ছি। সো আমরা প্রায় অর্ধেকখানি কমপ্লিট করে পড়ছি ক্যাফেটেরিয়ায় এন্ড ওই যে মুটকি স্কার্ট পরা বেটাটা। সো এদিক দিয়া আঙ্গ পার হইতে হইব দৌড়া দৌড়ায়া। Gary the chef, chef chef not chef. জ্বালা টালা ভাই কিছু ঠিক নেই, মাথা মাফ করে দিও উল্টা পাল্টা করলে। তাড়াতাড়ি ল কই আয় শেফ কো উইথ it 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 headshot দিব তোর শেফের গুষ্টি আমি কি লাই শেষ শেফ মরে আছে গা। সো এগুলো আমরা খুব ইজিলি পার করে লাইতাছি, কারণ আমরা আগে এটা খেলে গিয়েছি। এন্ড আমরা প্রিজনে বাই প্রো ওয়ান প্রো।
সো গাইস, আমরা যে এক্সিটে আয়া পড়ছি, মানে আমরা প্রায় ও ও ও আঙ্গো লেজারেতে মারতে হইব। সরি, আমরা লেজারের জায়গায় আইছি। এন্ড আঙ্গো কেয়ারফুলি লেজারেতে, আমি লেজারে মরতে যাই না ভাই, এমনি চারটা মরিচ খেয়া লাইছি। ওয়া বাচ্চা এবার বাচ্চা গেছে। এলাঙ্গ প্ল্যাঙ্কস গুলা নিতে হইব এন্ড এইগুলা এই জায়গায় রাখতে হইব, একটা আরেকটা লাগবে আঙ্গ। So let's do it. Oh, whoa, whoa, ও আ যখন কপাল খারাপ থাকে ভাই থাকি। এবার আমরা দেখা শুইনা ফেলাম। পারফেক্ট। দৌড়া, use metal plank to get across. And আমরা বসের কাছে আইসা পড়ছি। So let's defeat him. আও আও আও, বসের একটা হাত ভাঙতে হইব আগে, একটা হাত ভাঙলেই হয় দুর্বল হয়ে পড়বো। লেটস দৌড়া দৌড়া দৌড়া, আও আও, উ উ উ, আল্লাহ আল্লাহ আল্লাহ, দৌড়া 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 দৌড়া। ও ও ভাই, ভাবছিলাম আর একটা আমি খেয়াল আইছি মরিচ, বাট বাচ্চা গেছি গা, বাচ্চা গেছি গা, বাচ্চা গেছি গা। বসকো উ বু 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 বু। And boss defeated. বস কি ভাই, বসরা আমরা গুনিনি। হ্যাঁ, বসরা আমরা গুনি, তোমরা কও, বসরা আমরা গণা ধরি। এন্ড এতগুলা টাকা আমরা পেয়ে গেছি। ভাই কি যে জাল মরিচটি আম্মু ভাই জানি না, বাচ্চা বাচ্চা কি আমার জাল মরিচটি দিয়েছে নি, আল্লাহ মাহফুজ জানে। এন্ড আমরা এটা স্কেপ করে ফালাইছি প্রায়। কিরে আমার গাড়ি ওদিক জায়গাকে। তো আমরা প্রায় স্কেপ করে ফেলেছি গ্যাস স্টেশন। এদিক দিয়ে গেলে তো ওই যে ইয়ে উঠলেই স্কেপ হয়ে গেছে কা। সো আমরা 16 মিনিটে স্কেপ করে ফেলাইছি এন্ড আমরা একটা টাফ চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছি, যেটা আমরা কমপ্লিট করছি। সো গাইস, তোমরা কমেন্ট করে জানাও তোমরা নেক্সট কেমন গেম প্লে চাও, কি চ্যালেঞ্জের সাথে তোমরা যেটা বলবা ওইটাই করো। এন্ড এই ভিডিওতে যদি 50 লাইক হয়, নেক্সট ভিডিও আরো ক্রেজি। সো ওইটা একটা মিস্টেরি থাকলো। সো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই লাইক দাও এন্ড do subscribe. ভাই 100 সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছে, একটা সাবস্ক্রাইব একটা বেশি না। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।